রানীকে এনে পোলোর আসল পরিচয় জানিয়ে সার্থক ও ইমনের চক্রান্ত ভেস্তে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক ও ইমনের পিছু পিছু সুধাও যায় সেই অনাথ আশ্রমে। সুধা বৃদ্ধার ছদ্মবেশে অনাথ আশ্রমের ভেতরে ঢোকে আর তেজও সুধার পাশে দাঁড়িয়ে বৃদ্ধ ছদ্মবেশে অনাথ আশ্রমে হাজির হয়। এরপর ইমন ও সার্থক আশ্রমে আবারও আসে আর ঠিক তখনই আশ্রমের একজন বাচ্চা মেয়ে কাগজের ফুল বানিয়ে ইমনকে দিয়ে বলে, এটা পোলোকে দিয়ে দেবে, ওর জন্য আমি এটা বানিয়েছি। এটা শুনে সুধা বেশ বুঝতে পারে ইমন ও সার্থক পোলোকে অনাথ আশ্রম থেকেই নিয়ে গেছে। এরপর সুধা অফিসার আশুতোষকে নিয়ে আশ্রমে এসে নার্স রানীর খোঁজ পায়। নার্স রানীর কাছ থেকে পোলোর আসল পরিচয় জানতে পারে যে পাঁচ বছর আগে ইমনই ওই বাচ্চাটিকে চুরি করে এনে নার্স রানীর হাতে তুলে দিয়ে মেরে ফেলতে বলেছিল। সুধা বেশ বুঝতে পারে ওই পোলোই আসলে পিকলু। এরপর রাখি বন্ধনের দিন ইমন ও সার্থক বলে, ঠাম্মি, এবার নিশ্চয়ই আর কোনো সন্দেহ নেই যে পোলো আমাদের সন্তান কিনা, তাই বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পত্তি আমার ছেলে পোলোর নামে করে দিন। আর ঠিক তখনই নার্স রানীকে নিয়ে হাজির হয় সুধা। সুধা বলে, পোলো তোমাদের সন্তান নয়, ওকে অনাথ আশ্রম থেকে এনেছো, আমার কাছে সে প্রমাণও আছে। নার্স রানীকে দেখে ভয় পেয়ে যায় ইমন। রানী বলে, ওই যে সেই মহিলা যে কিনা পাঁচ বছর আগে হসপিটাল থেকে একটা সদ্যজাত দুধের শিশুকে চুরি করে এনে বলেছিল নদীর জলে ছুঁড়ে মেরে ফেলতে, তার জন্য আমাকে অনেকগুলো টাকাও দিয়েছিল, কিন্তু আমি ওকে মেরে ফেলতে পারিনি, ওকে অনাথ আশ্রমে এনে রেখেছিলাম, আর সেই বাচ্চাটি হলো পোলো। জ্যোৎস্নাকে দেখে নার্স নানি বলে, সেদিন ওই বাচ্চাটি ওই ম্যাডামের হয়েছিল, মানে পোলোর জন্মদাত্রী মা উনি। তা শুনে সবাই চমকে ওঠে। সুধা বলে, তার মানে পোলোই আমাদের পিকলু? জ্যোৎস্না বলে, আমি জানতাম ওই আমার পিকলু। আর সুধা ইমন ও সার্থকের সম্পত্তি হাতানোর আশায় জল ঢেলে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রানীকে এনে পোলোর আসল পরিচয় জানিয়ে সার্থক ইমনের চক্রান্ত যেন ভেস্তে দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।